আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার চুরানব্বই নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার পঁচানব্বই নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াস্তাউিল কাঈদুনা মিনাল মুমিনিনা গায়রু উলিদ দরারি ওয়াল মুজাহিদুন। লা ইয়াস্তাউিল কাঈদুনা। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, লা ইয়াস্তাউিল কাঈদুনা। লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। লা ইয়াস্তা ইয়াস্তা will, wow দিয়ে এই লামকে ধরবে, উইল ইয়াস্তাউিল ক এক আলিফ টান, খারা জবর ক আইদুনা আই দু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, দু কাঈদুনা। লা ইয়াস্তাউিল কাঈদুনা, লা ইয়াস্তাউিল কাঈদুনা মিনাল মুমিনিনা, মিনাল মিনাল মুমি মুমি, মিম দিয়ে এই হামজাকে ধরবে, ওয়াওটা বাদ যাবে। মুমি নি নি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, মুমিনিনা মিনাল মুমিনিনা। লা ইয়াস্তাউিল কাঈদুনা মিনাল মুমিনিনা গায়রু গাই গায়রু গায়রু উলিদ দরারি, ও লিদ লাম দিয়ে এই তাসদিদ ওয়ালা দদকে ধরবে, লাম দজের লিদ, দদ জবর দ, উলিদ দ র রি, উলিদ দরারি গায়রু উলিদ দরারি মিনাল মুমিনিনা গায়রু উলিদ দরারি। এখান থেকে আমার সাথে বলুন, লা ইয়াস্তাউিল কাঈদুনা মিনাল মুমিনিনা গায়রু উলিদ দরারি।
ওয়াল মুজা ওয়াল মু জা যা একালিফ টান খারা জবর ওয়াল মুজা হি দু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন ওয়াল মুজাহিদুনা ফি ফি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন ওয়াল মুজাহিদুনা ফি সাবি সা বি বি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন সাবি লিল্লাহি লাম দিয়ে এই লামকে ধরবে, লাম লাম জের লিল লাম খারা জবর লা লিল্লাহ ফি সাবিলিল্লাহি ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়া বি আম ওয়া ওয়া একালিফ টান জবরের পরে খালি আলিফ বি আম ওয়া লি হিম বিআমওয়ালিহিম والمجاهدون في سبيل الله بأموالهم وأن وأن হামজা দিয়ে নুনকে ধরবে, ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে। ওয়া আন ফুসিহিম ফুসিহিম ওয়া আনফুসিহিম والمجاهدون في سبيل الله بأموالهم وأنفسهم والمجاهدون في سبيل الله بأموالهم وأنفسهم فضل الله فض فض লাল্লাহ ল একালিফ টান লাল্লাহ ফাদ্দালাল্লাহ হা দিয়ে এই লামকে ধরবে হুল ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা মু জা যা একালিফ টান হি দি দি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন মুজাহিদিনা فضل الله المجاهدين بأموالهم بأم و و أكلفتن لهم بأموالهم ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা বিআমওয়ালিহিম। আমার সাথে বলুন, ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা বিআমওয়ালিহিম। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। ওয়া আনফুসিহিম, ওয়া আন ইকফা গুন্নাহ, ওয়া আনফুসিহিম, ওয়া আনফুসিহিম আলাল কাঈদিনা, আলাল আলাল ক একালিফ টান, আলাল ক I দি দি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আলাল কাঈদিনা ওয়া আনফুসিহিম আলাল কাঈদিনা দারাজাহ দারাজাহ। এই তো চিহ্নতে থামার কারণে লাস্টে যে অক্ষর আছে গুলতা, এই গুলতাটা হা হয়ে গেছে এবং গুলতার উপরে যে এই দুই জবর তানবিন আছে এটা সাকিন হয়ে গেছে। জিমের উপরে জবর দিয়ে হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। দারাজাহ দারাজাহ। ওয়া আনফুসিহিম আলাল কাঈদিনা দারাজাহ ওয়া আনফুসিহিম আলাল কাঈদিনা দারাজাহ ওয়া কুল্লাউ ওয়া কুল কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম পেশ কুল, লাম দিয়ে আবার তাসদিদ ওয়ালা ওয়াওকে ধরবে, লাম ওয়াও দুই জবর লাউ, ঈদগামে বাগুন্না গুন্না হবে, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে তাসদিদ সহকারে। লাম ওয়াও দুই জবর লাউ, ওয়া কুল্লাউ ওয়াআদাল্লাহুল ওয়াআদাল্লাহ ল এক আলিফ টান, ওয়া কুল্লাউ ওয়াআদাল্লাহুল হুসনা হুসনা ওয়া কুল্লাউ ওয়াআদাল্লাহুল হুসনা ওয়া ফাদ্দালাল্লাহুল ওয়া ফাদ্দ ওয়া ফাদ্দ লাম দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা লামকে ধরবে, লাম লাম জবর লাল, লাম খারা জবর ল, ওয়া ফাদ্দালাল্লাহুল হুল মুজাহিদিনা মুজা যা একালিফ টান, মুজাহিদি দি একালিফ টান, মুজাহিদিনা ওয়া ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা আলাল ক দি আলাল কাঈদিনা আজরান, আজ হামজা দিয়ে জিমকে ধরবে, এই জিমটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। আজ অরন, আজ অরন আলাল কাঈদিনা আজরান আযীমা। আ জি জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আযীমা। অক্ফ করার কারণে দুই জবর থেকে এক জবর রিমুভ হয়ে গেছে, এক জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়া হয়েছে, এটাকে বলে মধ্যে এওয়াস, একালিফ টান। আজরান আযীমা আলাল কাঈদিনা আজরান আযীমা। এখান থেকে আমার সাথে বলুন, وفضل الله المجاهدين على القاعدين أجرا عظيما درجات منه درجات তিম ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। দারাজাতিম মিনহু মিনহু দারাজাতিম মিনহু ওয়া মাগফিরাতাও ওয়া মাগ ওয়া মাগফিরাতাও। এখানেও ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ওয়াও আসছে। ওয়া মাগফিরাতাও ওয়া রাহমাহ ওয়া রাহমাহ, এখানেও ওয়াকফ করার কারণে গুলতাটা হা হয়ে গেছে। ওয়া রাহমাহ ওয়া মাগফিরাতাও ওয়া রাহমাহ দারাজাতিম মিনহু ওয়া মাগফিরাতাও ওয়া রাহমাহ ওয়া কানা আল্লাহু ওয়া কা কা একালিফ টান ওয়া কানা আল্লাহ ল একালিফ টান ওয়া কানা আল্লাহু গফুরর গফু ফু একালিফ টান গফু র দিয়ে তাসদিদ ওয়ালা র কে ধরবে, র র দুই জবর র র জবর র গফুরর র হিমা হি জেরের পরে ইয়া সাকিন একালিফ টান রহি মা দুই জবরে অক্ফ হয়েছে, তাই এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়তে হবে, মধ্যে এওয়াস। গফুরর রহিমা ওয়া কানা আল্লাহু গফুরর রহিমা।
ইন্নাল্লাযীনা, ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল লাম জবর লা, ইন্নাল্লা, রি রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি আর জালের উচ্চারণটা নরম হবে। ইন্নাল্লাযীনা তাওয়াফা, তা ওয়াফ ওয়াফ ফা, ফা এক আলিফ টান খারা জবর, তাওয়াফা, ইন্নাল্লাযীনা তাওয়াফা হুমুল হুমুল মালা লা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, তাওয়াফাহুমুল মালাইকাতু ইকাতু ইন্নাল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি, য এক আলিফ টান, লি মি, এখানে আবার তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, এটা হচ্ছে মধ্যে মুত্তাসিল চার আলিফ টান, আর এটা হচ্ছে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান। যালিমি আনফুসিহিম, আন ইকফা গুন্নাহ, আনফুসিহিম যালিমি আনফুসিহিম। ইন্নাল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম ক্বালু, ক এক আলিফ টান, লু এক আলিফ টান, ক্বালু ফিমা, ফি এক আলিফ টান, ক্বালু ফিমা। এই তিনটা টান সকলেই মনে রাখবেন। একটা হচ্ছে জবরের পরে খালি আলিফ এক আলিফ টান, আর একটা হচ্ছে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, তারপরটা হচ্ছে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান। এই তিনটা টান মনে রাখবেন। ক্বালু ফিমা কুনতুম, কুন ইকফা গুন্নাহ, তুম কুনতুম, ক্বালু ফিমা কুনতুম ইন্নাল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি যালিমি আনফুসিহিম ক্বালু ফীমা কুনতুম, ক্বালু ক্বালু কুন্না, কুন ওয়াজিব গুন্নাহ, কুন্না না এক আলিফ টান, ক্বালু কুন্না মুস্তাদ মুস্তাদ আফিনা মুস্তাদআফিনা ক্বালু কুন্না মুস্তাদআফিনা ফিল আরদ, ফিল আরদ, ফা দিয়ে এলামকে ধরবে, ফিল আরদ, এই তো চিহ্নতে থামার কারণে হামজা দিয়ে র কেও ধরবে, দোয়াদকেও ধরবে, দোয়াদের আওয়াজটা লাস্টে একটু ভাসবে, খেয়াল করুন। ফিল আরদ, ফিল আরদ ক্বালু কুন্না মুস্তাদআফিনা ফিল আরদ, ক্বালু কুন্না মুস্তাদআফিনা ফিল আরদ, ক্বালু ক এক আলিফ টান, লু তিন আলিফ টান, ক্বালু। তো দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা আয়াতের বাকি অংশটুকু পড়ে গিয়ে পরের পৃষ্ঠায় পরের পৃষ্ঠায় গিয়ে কিন্তু আমরা এই কলু এই শব্দটুকু ধরে পড়ব, এই পৃষ্ঠায় আর আসবো না, এইটুক না দেখে পড়ব। কলু। চলুন পরের পৃষ্ঠায় ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। আলাম তাকুন, আলাম তাকুন, আলাম তাকুন, আলাম তাকুন। ওই পৃষ্ঠার ওখান থেকে যেই শব্দটুকু পড়ব বলছিলাম, কলু আলাম তাকুন আরদুল্লাহি, আর আরদুল্লাহ, ল এক আলিফ টান, আরদুল্লাহি। ক্বালু আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআতান, ওয়া এক আলিফ টান, সি আ তাং তাং, এখানে ইকফা গুন্নাহ, তানবিনের পরে পরের লাইনে দেখুন ইকফার হরফ ফা আসছে। ওয়াসিআতান ফাতুহাজিরু ফিহা, ফাতুহা জি রু রু এক আলিফ টান, ফাতুহাজিরু ফিহা ফি একালিফটান, হা একালিফটান। ওয়াসিআতান ফাতুহাজিরু ফিহা, ওই পৃষ্ঠার ওই শব্দটুকু ধরুন। ক্বালু আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআতান ফাতুহাজিরু ফিহা। আবার ওখান থেকে ধরুন আমার সাথে। ক্বালু আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআতান ফাতুহাজিরু ফিহা ফাউলাইকা, ফা উ লা, লা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। ফাউলাইকা মাওয়াহুম, মাওয়াহুম জাহান, জাহান ওয়াজিব গুন্নাহ, জাহান্নাম, জাহান্নাম। এই তো চিহ্নতে অক্ফ করার কারণে মিমের উপরে পেশটা সাকিন হয়ে গেছে। জাহান্নাম। ফাউলাইকা মাওয়াহুম জাহান্নাম। ওয়াসা, এখানেও চার আলিফ মধ্যে মুত্তাসিল। ওয়াসাআত, ওয়াসাআত মাসীরা, মা সি, সি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। মা সি, সি বলা যাবে না, সি বললে সিনের উচ্চারণ হয়ে যাবে, বলতে হবে সি। ওয়াসাআত মাসি, র র এক আলিফ টান। ওয়াসাআত মাসীরা, ওয়াসাআত মাসীরা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার সাতানব্বই নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা নিসার আটানব্বই নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।